তৃণমূলের স্থানীয় দ্বন্দ্বকে ঘিরে হরিশ্চন্দ্রপুরে অশান্তি, পুলিশ তদন্তে নেমেছে। ব্লক স্তরে সাংগঠনিক রদবদলের পর ফের প্রকাশ্যে এলো তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব। মঙ্গলবার গভীর রাতে হরিশ্চন্দ্রপুরে পরপর দুটি হামলার ঘটনায় উত্তেজনা ছড়ালো। অভিযোগ, তৃণমূল পঞ্চায়েত সদস্য মন্দিরা দাসের বাড়িতে গিয়ে তার স্বামী তথা প্রাক্তন যুব সভাপতি পূজন দাসকে খুনের হুমকি দেওয়া হয়। বাড়ির দরজা ভাঙার চেষ্টা করা হয় বলে অভিযোগ। বাইরে রাখা গাড়িতেও ভাঙচুর চালানো হয়। একই রাতে ভাঙচুর হয় ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সাহেব দাসের রেস্তোরাঁতেও। আক্রান্তদের অভিযোগ, হামলার নেপথ্যে রয়েছে অঞ্চল তৃণমূল সভাপতি সঞ্জীব গুপ্তা, নবনিযুক্ত ব্লক যুব সভাপতি বিজয় দাস, তার ভাই দুর্জয় দাস, তাদের অনুগামীরা। তাদের দাবি, স্থানীয় তৃণমূল নেতা জম্মু রহমানের নির্দেশেই হামলা হয়েছে। এর প্রতিবাদে বুধবার সকালে পূজন দাস ও সাহেব দাসের কর্মী সমর্থকরা 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। প্রায় 2 ঘন্টা অবরোধ চলার পর হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারের আশ্বাসে বিক্ষোভ তুলে নেন। তবে অভিযোগ অস্বীকার করেছেন অঞ্চল সভাপতি সঞ্জীব গুপ্তা। তার বক্তব্য, আমার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। দলকে কলঙ্কিত করার জন্য এই ধরনের প্রচেষ্টা চলছে। নবনিযুক্ত ব্লক ও যুব সভাপতি গঠন হয়েছে দলনেত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। গতকালের ঘটনাটি পরিকল্পিত সাজানো।
হরিশ্চন্দ্রপুর সদর এলাকা খুব শান্তপ্রিয় এলাকা, একদিন ধরে দেখেছি আমরা, খুব শান্তপ্রিয় এলাকা। কালকে পুলিশ প্রেজেন্ট থাকাকালীন তাণ্ডব চালাইছে, একখানা ঘর ভাঙা হয়েছে। তারপর রাত্রি 2টার সময় আমার বাড়িতে এসে ইট পাথর খুব ছুঁড়েছে, আমাকে ডাইরেক্ট দাঁড়ছে, পূজন তুই আয়, তোকে মার্ডার করব। আমি যখন না বের হই ভয়ে, তখন আমার গাড়ি ভাঙচুর করে যায়। এবং কি একজন চুন্নু নামে 12 রঙের আছে, ওনার কাছ থেকে জবরদস্তির T20 Pulsar গাড়িটা নিয়ে যায় আর বলে যে গাড়িটাকে জ্বালিয়ে দিব। এমন তাণ্ডব চালাচ্ছে এরা। এদেরকে মদত দিচ্ছে মন্ত্রীর ভাই জম্মু রহমান, সিন্ডিকেট চালাচ্ছে, ত্রাস করছে, মানুষকে ভয় খাওয়াচ্ছে। সামনে ইলেকশন, তাই এরকম করছে। আমার স্ত্রী অভিযোগ করেছিল, তাই তো আমাকে মার্ডার করার জন্য কালকে একটা ফোন কল এসছে। সেই ফোন কলে বলেছে যে পূজনকে মার্ডার করবো, তুই পূজনের সঙ্গে থাকিস না, এরকম ভাবে থ্রেট দিয়েছে। তার পরপক্ষী কালকে রাত্রে বুঝিয়ে দিল। 10-15খানা বাইক নিয়ে এসে দরজায় ধারাম দিরিম করে লাত ফাত ডাং ইট পাথর সবে মেরেছে। যখন আমি বের না হয় ভয়ে, তখন আমার গাড়ি ভাঙচুর করে গেছে। আর সেটা সদরের লোক, হরিশ্চন্দ্রপুর সদরের লোক প্রত্যেকেই দেখেছে, সবাই জানে। আমি যাদের নামে কমপ্লেন দিলাম, অবিলম্বে ওদের অ্যারেস্ট করতে হবে। অ্যারেস্ট না করলে এই ধর্ণা এখানে।
যে কোনো ঘটনা কিংবা গণ্ডগোল আমরা এগুলো পছন্দ করি না। কে বা যারা করেছে, প্রশাসন আছে, তারা নিরপেক্ষভাবে তদন্ত করছেন, দেখছেন। আমিও শুনতে পারলাম, খুব খারাপ লাগছে। গণ্ডগোল কিংবা এখানকার পরিবেশ কেউ যদি খারাপ করতে চায়, আমরা চাই না। প্রশাসন আছে, নিরপেক্ষভাবে ওনারা দেখছেন।
বলছি, প্রাক্তন যুব সভাপতি অভিযোগ করছেন যে মন্ত্রী তাজমুল হোসেনের ভাই জম্মু রহমান এই ঘটনার পেছনে দায়ী।
দেখেন, হরিশ্চন্দ্রপুরের যে কোনো খবর হলে আমাদের হরিশ্চন্দ্রপুর তৃণমূলকে বদনাম করার জন্য এবং মন্ত্রী সাহেবকে বদনাম করার জন্য অনেক মিডিয়া আছে, বলবে।
এরা উন্নয়নে কিন্তু মারপিট নাই, যে উন্নয়ন কে বেশি করতে হবে সেটা নাই। থানাতে মাফিয়া রাজ চলছে, দুর্নীতি চলছে, রেপিসরা ছাড়া পড়ছে, চুরি করলে থানাতে এসে নিয়ে চলে যাচ্ছে। সব হরিশ্চন্দ্রপুরের একটা গুন্ডারাজ, দুর্নীতি ছেয়ে গেছে গোটা। তার বিরুদ্ধে দুজনে কোনো লড়াই কোনোদিন দেখিনি। লড়াইটা হচ্ছে ক্ষমতার, কে কত ক্ষমতা পাবে, ক্ষমতা নিয়ে কে বেশি দুর্নীতি করবে, ছিনতাই করবে, আর যা কিছু হরিশ্চন্দ্রপুরের একদম নিয়ে দাদাগিরি করতে পারে তার জন্য লড়াই করছে। তৃণমূলটা দলটা হচ্ছে ক্ষমতালোভী এবং দুর্নীতিগ্রস্ত, তারাই লড়াই করছে। যদি আমি ক্ষমতা আসলে আমি বেশি দুর্নীতি করবো, আমি রাজ্যে জেলায় আমি বেশি পাঠাতে পারবো, তার জন্য এদের কিন্তু উন্নয়নের কথা নয়, কিছু নয়, এরা শুধু নিজেরা নিজেদের মধ্যে গন্ডগোল করছে। আমরা চাই এগুলো সব ছেড়ে দিয়ে হরিশ্চন্দ্রপুরে শান্তি ফিরিয়ে আসুক। যেখানে অশান্তি হচ্ছে দুই পক্ষে মিলিতভাবে যাক, যেখানে চুরি ডাকাতি রাহাজানি হচ্ছে, থানাতে দালালি হচ্ছে, সব দপ্তরে চুরির ঢেউ হচ্ছে। 2 নম্বর ব্লকে টোটাল আবাস যোজনা লক্ষ লক্ষ টাকা চুরি করে নিয়েছে, তার লড়াইয়ে কেউ ডেপুটেশন দিচ্ছে না। 1 নম্বরের বিডিওর কমিশন নিচ্ছে, 2 নম্বরের বিডিও।
মন্ত্রীর ভাইয়ে মন্ত্রীর ক্ষমতা দেখাতে গিয়ে আমরা যতটা জানি হরিশ্চন্দ্রপুরেই গণ্ডগোল। এর আগে এই মন্ত্রীর ভাই প্রকাশ্য সভায় বক্তব্য রেখে উত্তেজিত করে একজনকে পিটিয়ে মারে, তার কেস চলছে। তারপরেও পুলিশ প্রশাসন কিন্তু উদাসীন আছে। এবং গতকাল যেটা ঘটেছে, আইএনটিটিইউসির যে ব্লক সভাপতি আছে তার বাড়িতে হামলা হয়, তার গোডাউন পুড়িয়ে দেওয়া হয়, তাদের পঞ্চায়েত সমিতির যে জনপ্রতিনিধি আছে তাদের বাড়িতেও হামলা হয়। তাদের হুমকি দেওয়া হচ্ছে তারা যেন আর তৃণমূল কংগ্রেস না করে। তার কারণটা কি? কারণ একটাই, যে আমি যে কাটমানিটা তুলছি, আমি যে তোলাবাজিটা করছি মন্ত্রীর ভাই হিসেবে, সেটা যেন অন্য কেউ করতে না পারে। তৃণমূল কংগ্রেসের একটাই লক্ষ্য আছে, কোনো আদর্শকে সামনে রেখে তারা লড়াই করছে না। তাদের উদ্দেশ্য কত অল্প সময়ে নিজেদের ব্যক্তিগত অর্থনৈতিক উন্নতি করা যায়, তার জন্য যা যা কাজ যত নিচে নামতে হয় তারা তা করছে। সেই জন্যই আজকে মন্ত্রীর ভাই নিজের ক্ষমতা দেখিয়ে হরিশ্চন্দ্রপুরের আরেক গোষ্ঠীর তৃণমূলের লুটতরাজ করাচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, তারা করছে বোম নিয়ে গুলি এবং সবাইকে হরিশ্চন্দ্রপুর ছাড়া করছে, শুধুমাত্র তারা থাকতে পারবে বলে।
বিক্ষোভ চলছে এখন।
কিছুদিন পরেই এই মন্ত্রী জিতবেও না, মন্ত্রীর ভাইয়ের কোনো ক্ষমাও থাক কোনো।
যে ঘটনা গতকাল রাতে ঘটেছে এবং আমার বিরুদ্ধে অভিযোগ করছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা দলকে কালিমালিপ্ত করার জন্য নবনির্বাচিত যুব সভাপতি গঠন হয়েছে, ব্লক কমিটি গোটা রাজ্য জুড়ে কমিটি গঠন হয়েছে মাননীয় মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, এবং ওনারা যথেষ্ট পুঙ্খানুপুঙ্খানুভাবে কমিটি ঘোষণা করেছেন। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক।
কি ব্যাপার?
বারবার বলা হচ্ছে জেলা পরিষদ সদস্যের সঙ্গে মন্ত্রীর গোষ্ঠীদ্বন্দ্ব, এরকম কিছু আছে?
আমি তো বলছি, আমি এসব সম্বন্ধে কিছু জানি না। কি হয়েছে না হয়েছে আমি খোঁজ খবর নিয়ে আমি বলছি।
ওখানে যে অবরোধ হচ্ছে,
কি হচ্ছে না হচ্ছে আমি জানি না, এসব সম্বন্ধে আমি কিছু জানি না।
বারবার করে বলা হচ্ছে মন্ত্রী এবং হচ্ছে জেলা পরিষদ সদস্যের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব।
কি আছে না আছে আমি কিচ্ছু জানি না। মন্ত্রীর কি ইয়ে আছে এলাকার লোক বলবে, আমি কোনো ঝামেলার মধ্যে নাই।
গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারে কি আপনার
আমি কিচ্ছু জানি না, আমি এসব সম্বন্ধে আমি কোনো কিছু জানি না।
প্রতিনিয়ত দেখা যাচ্ছে আপনার সাথে জেলা পরিষদ সদস্য।
সে একটা খবর আমরা জানি যে মিডিয়া সত্যটা প্রকাশ করে, কিন্তু আমাদের ওখানকার যে মিডিয়া আছে কোনোটাই সত্য প্রকাশ করে না, এটাই আমার দুঃখ।
জেলা পরিষদ জেলা প্রশাসনের
না, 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 ওগুলো আমি জানি না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।